নমস্কার বন্ধুরা, Dona's Kitchen নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি বানিয়ে দেখাবো, যেটা খেজুর আমসত্ত্ব দিয়ে বানিয়েছি। খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলুন দেখা যাক রেসিপিটা কেমন করে বানাচ্ছি। টমেটোকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখুন এভাবে আপনারা আপনাদের মতো ছোট বড় যেরকমই পিস করে কাটুন, সুবিধা মতো আপনারা কেটে নেবেন। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে নেব। যখন পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ বের হবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচি দেওয়ার পরে 2-3 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে নেব। টমেটোগুলো দেখুন হালকা নরম হয়ে গেছে। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিলে কিন্তু এই সময় খুব তাড়াতাড়ি টমেটোটা আরও নরম হয়ে যাবে। টমেটোটাকে একদমই আমরা গলিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ। হলুদটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে আমি এখন ঢেকে দেব। 5 মিনিটের মতো টমেটোটাকে কিন্তু ঢেকে দেব যাতে নরম হয়ে যায়, সেজন্য ঢেকে দিলাম। এবার দেখুন 5 মিনিট হয়ে গেছে। মাঝখানে একবার আমি খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, একদমই গলে গেছে টমেটোগুলো, খুব সুন্দরভাবেই গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই সময় লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু টমেটো চাটনিতে ভীষণ ভালো একটা স্বাদ আসে, গন্ধটাও খুব ভালো হয়। এবার লেবুর রস দিয়ে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি পুরো টমেটোর সাথে ভালো করে। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দেবেন।
চিনি দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। চিনিটা গলে যাওয়ার পরেই কিন্তু ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করব। চিনিটা গলে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি কাজু, দিয়ে দিচ্ছি খেজুর, এবার দিয়ে দিচ্ছি আমসত্ত্ব, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার সব কিছু দেওয়ার পরে ভালো করে কিন্তু চাটনির সাথে মিশিয়ে নিতে হবে। এইবার একটা ভাজা মশলা দিচ্ছি, যেটা আমি একটা কড়াইতে শুকনো কড়াইতে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম মৌরি, একটা শুকনো লঙ্কা আর জিরে, সব কিছু দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে মিক্সিতে পাউডার বানিয়ে নিয়েছি, সেটা আমি এক চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিলে কিন্তু ভীষণ ভালো একটা গন্ধও আসবে আর একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম চাটনি হয় সেরকমই খেতে আসবে টেস্টটা। এবার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন।